আসলে আমরা একটু ম্যাচিউরড হয়ে গেছি বলতে পারি। যে কারণে আসলে বাচ্চাদের মতো আর স্কুল কলেজে যে পাগলামিটা হয় হয়তো সেটা আমাদের করা হয় নাই।
খুনসুটি বলতে মানে খুনসুটি প্রতিদিনই প্রতি সেকেন্ডেই হয়, কিন্তু ঝগড়া বলতে যেটা আলহামদুলিল্লাহ সেটা আমাদের মধ্যে হয় না।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
বাণিজ্য মেলায় এসে কেমন লাগছে?
আমরা মাত্রই আসলাম, ভালোই লাগছে। এখনো ঘোরা স্টার্ট করিনি, বাট দেখে ভালো লাগছে।
কি কি স্টল ঘোরার খুব বেশি ইচ্ছা আছে?
আমরা বাসা থেকে প্ল্যান করে আসছি যে এখানে যেহেতু এবার দেখলাম যে ফিট এলিগেন্সের একটা মেলা চলছে, তো আপাতত আমরা ওখানে যাব। দেন নাবিস্কোতে যাওয়ার প্ল্যান আছে আমাদের। আর যেহেতু নতুন বিয়ে হয়েছে তো সাংসারিক কিছু জিনিসপত্র দেখব।
তো ভাইয়াকে দেখছি, ভাইয়া মনে হয় আপনাকে চোখে হারাচ্ছে, সে ক্রাশ খেয়ে আছে।
নতুন নতুন বিয়ে করছে তো মনে হয় এই জন্য।
আপুদের কি love marriage?
Lovely arranged.
Love arrange দুইটাই। মানে আমাদের ফার্স্ট লাভ তারপরে অ্যারেঞ্জ। সো দুইটাই বলতে পারি আমরা।
আপুকে কোথায় দেখেছিলেন ফার্স্ট?
ওর সাথে আমার পরিচয় ফেসবুক থেকে প্রথম।
আপুর জন্য কোনো পাগলামি করেছিলেন?
পাগলামি এখনকার সময়কার সবাই যেরকম পাগলামি করে হয়তো সেরকম পাগলামি করি নাই। বাট আমাদের ভিতরে বন্ডিংটা অনেক ভালো।
তাহলে কি উত্তম সুচিত্রার যুগের পাগলামিগুলো হয়েছিল?
কিছুটা। কিছু
আসলে আমাদের বিয়েটা অনেক অনেক তাড়াতাড়ি, লাইক আমাদের <coughs> 3 মাসের একটা পরিচয় হয়।
খুব আর্লি, জাস্ট ৩ মাসের পরিচয় আমাদের। আফটার that তারপরেই সবকিছু ফ্যামিলিতে আমরা মনে হয় পরিচয়ের ১ মাসের মধ্যে ফ্যামিলিতে জানাই। আফটার that পরে ফ্যামিলিগতভাবে কথা বলে সবকিছু ঠিক হয়েছে।
সেক্ষেত্রে পাগলামি করার সুযোগ হয়নি।
সুযোগ হয় না, হ্যাঁ, বেসিক্যালি। আর এখন আসলে আমরা একটু ম্যাচিউরড হয়ে গেছি বলতে পারি।
এখনো
যে কারণে আসলে বাচ্চাদের মতো আর স্কুল কলেজে যে পাগলামিটা হয় হয়তো সেটা আমাদের করা হয় নাই।
এখনো ঝগড়া হয়েছে, খুনসুটি?
না, আলহামদুলিল্লাহ। খুনসুটি বলতে মানে খুনসুটি প্রতিদিনই প্রতি সেকেন্ডেই হয়, কিন্তু ঝগড়া বলতে যেটা আলহামদুলিল্লাহ সেটা আমাদের মধ্যে হয় না।
আচ্ছা, খুনসুটির ঝগড়া যেটা, ওটা কে আগে শুরু করে?
ও খোঁচা দেয়, আমিই করি, বাট খোঁচাটা ওর থেকে স্টার্ট হয়।
কে সরি, কে আগে বলে?
সে
মানে বিপদের উৎপত্তি স্থল এবং বিপদ থেমে যাওয়ার স্থল এক জায়গায়।
হ্যাঁ,
সেম। জি, কাউকে না কাউকে তো সরি বলতেই হবে। সেজন্য আমি আগেই বলে সবকিছু সমাধান করার ট্রাই করি।
আপুকে খেপাতে কেমন লাগে?
ভালো লাগে। আমি তাকে সবসময় খেপাই।
যদি খেপে যায় একবার, সেক্ষেত্রে কি ভয় লাগে?
হ্যাঁ, ভয় লাগে।
এটা সত্যি। হ্যাঁ, মানে যখন এক্সেস হয়ে যায় তখন তো আলটিমেটলি হ্যাঁ ভয় পায়।
তো ভাইয়াকে নিয়ে কোথায় যাওয়ার ইচ্ছা আছে এখনো বাকি আছে?
এখনো আমরা যশোর গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। তো আমাদের সেন্ট মার্টিন যাওয়ার ইচ্ছা আছে। তো এখন সামনের মাসে তো অ্যাকচুয়ালি ভোট, তো এখন আমরা প্ল্যানটা করতে পারছি না, দেশের পরিস্থিতি যেহেতু ভালো না। সো ভোটের পরে দেখা যাক কি হয়, এরপরে আমরা একটা ট্যুর প্ল্যান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেশের যে পরিস্থিতি, আমরা শুনতে পেয়েছি ইতিমধ্যে 6টি খুন হয়েছে, যে হচ্ছে হ্যাঁ, যে একজন সিরিয়াল কিলার। তো এই পরিস্থিতিতে আসলে নিজের সেফটির ব্যাপারে কি মনে করতেছেন? আসলে কি আমরা সেফ আছি?
না, আমার তো এখন দেশের যে পরিস্থিতি তাতে আমার মনে হয় আমরা নিজের বাসাতে পর্যন্ত সেফ না।